হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমাদের Tanjid Rahman Sifat নামক ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো এবং কমেন্টে লিখো নেক্সট ভিডিও কিনে বানাবো। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আমার MINEVILLE নামক গ্রাম দেখাবো, যেটা আমি নিজের হাতে তৈরি করেছি এবং MINEVILLE নামক এই গ্রামটি আমার খুবই প্রিয়, যেটার মধ্যে আছে 2টি বেডরুম, একটি কিচেন, একটি বাথরুম, একটি ডাইনিং রুম আর একটি আমার ঘোড়া শাল, যেখানে ঘোড়া রাখা হয়। আর বন্ধুরা, তোমরা আমাকে একটু দেখো, আমাকে দেখতে কেমন লাগছে। বন্ধুরা, প্রথমেই আমি আমার বেডরুমে চলে যাব। দেখো আমার বেডরুমটা, আর এটা আমার বোনের বেডরুম, আর পাশেই আছে আমাদের কিচেন। এ চুলায় কোল, এই চুলাটার মধ্যে কোল আর কোনো ধরনের মাংস যেরকম চিকেন দিয়ে রান্না করা যায়, আর উপরে কিচেন হুড, আর এই দুই পাশে দুইটা ফ্রিজ যেগুলো ওয়ার্কিং। বন্ধুরা, পাশেই আছে আমাদের বাথরুম, যেটার মধ্যে নিচে একটা সুন্দর কারুকাজ করা, ওই পাশে একটা ফুল, এ পাশে একটা ওয়ার্কিং টয়লেট, এই যে, আর এ পাশে একটা বেসিন। আর বন্ধুরা, আমাদের পাশের ঘরেই আছে একটা সুন্দর ডাইনিং রুম, যেখানে খাওয়া যায়। দেখছো কত সুন্দর করে চেয়ার দেওয়া, আর এইগুলা বড় হয়ে যাচ্ছে গাছগুলা, আমি কেটে রাখি। মাঝখানে একটা ফুল। এই দেখো, পাশের রুমে আমার আছে একটা ঘোড়া শাল, যেখানে আমি ঘোড়া রাখি। এই দেখো, এই ঘোড়ায় আমি কিভাবে চড়ি, রাইট। বন্ধুরা, তোমাদেরকে একটু চড়ে দেখাই, এই যে একটু চড়ি। বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে লিখো আমাদের নেক্সট ভিডিও কিনে বানাবো। আর বন্ধুরা, আমার ভিডিওটা আর আমার ঘরগুলো কেমন লেগেছে এবং আমার MINEVILLE নামক গ্রামটা কেমন লেগেছে তা কমেন্টে লিখো। এবং হ্যাঁ, এবার আমি MINEVILLE বানিয়েছি এবং নেক্সট বার কি বানাবো তা কমেন্টে লিখো। বন্ধুরা, bye bye, stay safe, stay home.